ফেসবুক অ্যাড তৈরি করার সময় Detailed Targeting এসে আমাদের কিন্তু মাঝে মাঝে অনেক কনফিউজড হয়ে যায় যে এখানে যে ইন্টারেস্ট আছে, বিহেভিয়ার আছে, ডেমোগ্রাফিক আছে, সেখানে কোন কিওয়ার্ডটা আমরা ব্যবহার করব। আমরা যদি অ্যাডের সাথে সামঞ্জস্য রাইট কিওয়ার্ড না নির্বাচন করতে পারি তাহলে কিন্তু আমাদের অ্যাডটা ভুল মানুষের কাছে যাবে। যদি অ্যাড ভুল মানুষের কাছে যায় বা ভুল অডিয়েন্সের কাছে যায় তাহলে কিন্তু আপনার সেল হবে না। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আপনি যে রিলেটেড অ্যাড রান করেন বা যে রিলেটেড অ্যাড ক্যাম্পেইন তৈরি করতে চাচ্ছেন, এই সেম অ্যাড অন্যরা যে প্রমোশন করতেছে ফেসবুকে তারা কী ধরনের কিওয়ার্ড ব্যবহার করতেছে সেটা দেখার চেষ্টা করব। উদাহরণস্বরূপ আপনি মধু নিয়ে কাজ করেন, সো মধুর অ্যাড তো অলরেডি ফেসবুকে অনেক কোম্পানি দিচ্ছে। সো ওইসব কোম্পানি তাদের অ্যাডে কী ধরনের কিওয়ার্ড দিচ্ছে সেটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য এটা খুবই হেল্পফুল হবে যে আপনার অ্যাডে আপনি কোন কিওয়ার্ড ব্যবহার করবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনি যে প্রোডাক্ট নিয়ে বা যে সার্ভিস নিয়ে কাজ করবেন ওই প্রোডাক্ট বা ওই সার্ভিসটা ফেসবুকে সার্চ করবেন এবং ওই রিলেটেড যে অ্যাডগুলো চলছে ফেসবুকে সেটা আপনি বের করার চেষ্টা করবেন। সো আমি একটা উদাহরণ দিতে চাই, মনে করেন আমি স্টাডি অ্যাব্রোড নিয়ে কাজ করতেছি। সো আমি শুরুতে ফেসবুকে আসব এবং এই সার্চে এখানে এসে আমি লিখব স্টাডি অ্যাব্রোড। কথার কথা, আমি যে অ্যাব্রোড দিয়েছি আপনাকে যে অ্যাব্রোড দিতে হবে বিষয়টা এমন না। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা যে ক্যাটাগরি বা যে প্রোডাক্ট বা সার্ভিসের অ্যাডটা নিয়ে আপনার কনফিউশন সেটা এখানে সার্চ করবেন। সো এটা কিন্তু একটা অ্যাড, কারণ এখানে স্পন্সরেড লেখা আছে। সো আমি যদি এই ডান সাইডে থ্রি ডটে ক্লিক করি, সো এখানে দেখেন অনেকগুলো অপশনের মধ্যে একটা অপশন আছে why I am seeing this ad. So এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে একটা অপশন পাবেন। সো এখানে দেখেন একটা অপশন আছে অ্যাডভার্টাইজার চয়েস। সো এখানে ক্লিক করলে আপনি এখানে আরও অনেকগুলো অপশন পাবেন। এখানে দেখেন একটা অপশন আছে show interest in international English language ইত্যাদি। এই অ্যাডে কী ধরনের কিওয়ার্ডগুলো ব্যবহার করা হয়েছে। সো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখেন এই অ্যাডে যে কয়টা কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু এখানে চলে আসছে। সো কিওয়ার্ড বলতে কিন্তু আমি বোঝাচ্ছি এখানে যে ধরনের আমরা ইন্টারেস্ট বা বিহেভিয়ার সার্চ করি, যেমন আমরা যদি স্টাডি অ্যাব্রোড লিখি, সো এটা হচ্ছে একটা কিওয়ার্ড। সো আমি কিওয়ার্ড বলতে এখানে এটা বোঝানোর চেষ্টা করছি। সো এখানে দেখেন উনি মাত্র তিনটা কিওয়ার্ড ব্যবহার করেছে। সো সিমিলার আমি আরও কিছু অ্যাড এখানে সার্চ করেছিলাম ভিডিওটা শুরু করার আগে। যেমন এখানে দেখাচ্ছে মিঠাই, এটা মোটামুটি সবাই কাছে পরিচিত। সো কারণ এনাদের অনেকগুলো আউটলেট আছে। সো আমরা এখানে থ্রি ডটে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম এবং আমরা অপশনগুলো তো দেখেছি। সো সেমভাবে দেখেন মিঠাই তার অ্যাডে কী ধরনের কিওয়ার্ডগুলো ব্যবহার করেছে আমরা কিন্তু সবগুলা এখানে দেখতে পাচ্ছি। ফুড, কুকি, ওয়েডিং, স্ন্যাক্স, ফুডস ইত্যাদি সব কিছু কিন্তু এখানে শো করতেছে। সো এটা কিন্তু একটা ডেজার্ট আইটেম বা মিষ্টির একটা বিজ্ঞাপন। সো আমি এখানে বিউটি সেলুন লিখে সার্চ করেছিলাম, ইটস আমার সামনে একটা হেয়ার অয়েলের অ্যাড এসেছিলো। সো এখানেও যদি আপনি মানে একই কাজ করেন, সো আপনি কিন্তু এনারা কী ধরনের কিওয়ার্ড ব্যবহার করতেছে আপনি কিন্তু খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন। সো দেখেন এই অ্যাডে, হেয়ার অয়েলের অ্যাডে কী ধরনের কিওয়ার্ড ব্যবহার করেছে সেটা কিন্তু আমাদের সামনে আসছে। তবে একটা কথা বলে রাখি, আপনি হয়তো সব অ্যাডে এই কিওয়ার্ডগুলো পাবেন না, তবে হ্যাঁ, যদি আপনি দশটা অ্যাড আইডেন্টিফাই করতে পারেন বা বের করেন সার্চ করে, তাহলে দশটার মধ্যে মোটামুটি সাতটাতে আপনি এই ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। Thank you.